বেটু বলো, আজকে ডিনারে কি খাবে?
ও হ্যাঁ মাম্মা, আজ আমি কিচ্ছু খাবো না। আজকে আমার না, আজকে লাস্ট ছুটি, আজকে আমাকে কিছু অন্য ধরন করে দাও।
আজ তুমি খাবে না? অন্য ধরনটা কীরকম?
মানে একটা চিকেনের একটা রেসিপি করতে হবে।
চিকেন খাবে, তার সাথে রুটি?
হ্যাঁ।
আচ্ছা, চিকেন কারি না চিকেন কষা?
কারিও খাবো না, কষাও খাবো না, চিকেনের কোনো একটা ইউনিক রেসিপি করতে হবে।
আচ্ছা, যেহেতু নেক্সট উইকে তোমার স্কুল খুলে যাচ্ছে সেই জন্যে?
হ্যাঁ।
ঠিক আছে, ট্রাই করে দেখি, তুমি ওয়েট করো।
ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আমি চুমকি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি ঘরের সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি চিকেন বানানো যায় তার সেই রেসিপি নিয়ে। তো এখানে আমি 600 মতন চিকেনে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করেছি, আর তার সাথে অ্যাড করেছি আদা, রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা আমি একসাথে মিক্সিতে বেটে নিয়ে সেটা 4-5 চামচ মতন অ্যাড করেছি। তারপর এর মধ্যে এক এক করে মশলা অ্যাড করব, আন্দাজ মতো নুন, হলুদ, কাশ্মীরি মির্চ আর গরম মশলা। তো এগুলো আন্দাজ মতন দিতে হবে। এই সবগুলো দিয়ে ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেবো। আমি কিন্তু কোনো রকম তেল অ্যাড করছি না। তো এই সব মাখানো হয়ে যাওয়ার পর আমি এবার শুকনো মশলাগুলো ইউজ করব। তোমাদের হাতে যদি সময় কম থাকে তোমরা অবশ্যই রাত্রেবেলা এটা বানিয়ে দেখতে পারো, টেস্টটা কিন্তু এক্সেলেন্ট হয় এবং সময়ও খুব কম লাগে। তো এরপর এর মধ্যে আমি অ্যাড করব 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মতন গোলমরিচ গুঁড়ো, আর তার সাথে সাথে দেবো তেজপাতা, দুটো ছোটো এলাচ, 4টে লবঙ্গ, 1 টুকরো দারচিনি আর হচ্ছে কারি পাতা। এইগুলো কিন্তু আমি চিকেনের সাথে ভালো করে কিন্তু মেখে নেবো। আর সব শেষে যেটা দেবো সেটা হচ্ছে 1 চামচ মতন লেবুর রস। তো এই সবগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমি আধ ঘন্টা মতন ম্যারিনেশানে রেখে দেবো। তো ম্যারিনেশানে থাকলে মশলার সাথে চিকেনটা খুব ভালোভাবে মাখানো হয়ে যায়। তো ব্যাস হয়ে এটা চিকেনটা মাখিয়ে রেখে দিন। এরপর কুকারে তেল গরম করে, আপনারা ইচ্ছা করলে সর্ষের তেলে করতে পারেন, আমি এখানে সাদা তেলে করেছি চিকেনটা, তাতেও কিন্তু টেস্ট কিন্তু খারাপ হয়নি। আর আপনারা যদি একটু ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ মতন ঝাল মিশিয়ে নেবেন। এরপর কুকারে আমি সব মাখানো হয়েছে, এবার কুকারে আমি তেল গরম করতে দেবো। এটা করতে এত সময় কম লাগে যে আপনাদের কি বলবো, আর টেস্টটাও কিন্তু এক্সিলেন্ট হয়।
তো এবার আমি কুকারে তেল গরম করে নিয়েছি। গরম করে নিয়ে আমি চিকেনটা ডাইরেক্ট দিয়ে দেবো। আর আপনাদের যদি বেবি টমেটো না থাকে তাহলে আপনারা এটার সাথে টমেটো কুচিও মিশিয়ে নেবেন। তো আমি চিকেনটা ডাইরেক্ট কুকারে দেওয়ার পর 4টে বেবি টমেটো অ্যাড করেছি। তারপর ভালো করে চিকেনটা ঢিমে আঁচে কষাতে দিয়েছি। আর ওইদিকে মিক্সির মধ্যে আমি আরেকটা মশলা রেডি করছি, সেটা হচ্ছে হাফ চামচ মৌরি, 1 চামচ পোস্ত আর নারকোল। আপনাদের কাছে যদি নারকেল না থাকে তার বদলে আপনারা কাজু বাদাম দিয়েও করতে পারেন। সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তারপর আন্দাজ মতন জল দিয়ে প্রেশারে দুটো সিটি দিলেই রেডি স্পাইসি চিকেন। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নতুন নতুন রান্নার রেসিপি দেখার জন্য। আজ এই অবধি, বাই বাই।